খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। অপেক্ষার মুহূর্ত শেষ। আজ বাইশে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দিরে। আজই প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। গোটা দেশেই উন্মাদনা রাম মন্দিরের উদ্বোধন ঘিরে। রাম মন্দিরের উদ্বোধনের আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। চিঠিতে তিনি প্রধানমন্ত্রীকে নরেন্দ্র ভাই মোদীজি বলে উল্লেখ করেন এবং এগারো দিনের আচার অনুষ্ঠান পালন করার জন্য প্রশংসা করেন। গতকাল মানে রবিবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রধানমন্ত্রী মোদীকে চিঠিতে বলেন, এগারো দিনের অনুষ্ঠান কেবল পবিত্র রীতিই নয়, একই সঙ্গে শ্রীরামের প্রতি আত্মত্যাগ ও আধ্যাত্মিক আত্মসমর্পণের সর্বোচ্চ প্রমাণ। চিঠিতে রাষ্ট্রপতি মুর্মু আরও লেখেন, আপনি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার প্রস্তুতি নিচ্ছেন, আমি আপনাকে অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। অযোধ্যায় রাম মন্দিরের মাধ্যমে সাধারণ মানুষ শ্রীরামের মূল্যবোধ, তার সাহস, লক্ষ্য ও সহানুভূতির প্রতি আরও সচেতন ও কাছ থেকে দেখতে পাবে। শ্রীরামের জীবন ও তার নীতি আমাদের দেশের নির্মাতাদের বিভিন্নভাবে প্রভাবিত করেছে। মহাত্মা গান্ধী তার শেষ নিঃশ্বাস অবধি রাম নাম নিয়েছিলেন। প্রধানমন্ত্রী মোদীকে লেখা চিঠিতে তিনি আরও লিখেছেন, প্রভু শ্রীরাম বলেছিলেন সামাজিক অবস্থান নিয়ে ভেদাভেদ না করে সকলকে ভালোবাসা ও মর্যাদা দিয়ে গ্রহণ করা উচিত। চেতনাতেও তা কার্যকরী। উনি ন্যায় বিচার ও মানুষের কল্যাণের লক্ষ্যে কাজ করতেন। আমাদের দেশের সুশাসনেও এর প্রভাব দেখা যায়। সম্প্রতি আপনি মানে প্রধানমন্ত্রী মোদী পিএম জনমন স্কিমের অধীনে আদিবাসীদের জন্য একাধিক উন্নয়ন ও কল্যাণমূলক প্রকল্পের প্রথম কিস্তি উদ্বোধন করেছেন। এটিও শ্রীরামের বার্তার প্রতিচিত্র। আপনার বার্তায় মাতা সরবীরও উল্লেখ ছিল। প্রার্থনা করি শ্রীরাম যেন সকলকে সঠিক পথ প্রদর্শন করেন এবং সকলকে শান্তি এনে দেন। সিয়াভার রামচন্দ্র কি জয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news.